হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Ayasha Sheakh Anisha. হ্যাঁ, এই দিনটি ছিল তেইশ অক্টোবর দু হাজার চব্বিশ, যেদিন আমার বোনের চার বছর শেষ করে পাঁচ বছরে পা দিয়েছে। তো ওর সাথে অনেক দুষ্টু মিষ্টি স্মৃতি আছে আমাদের।
ভয় পাইছো?
ভাবলাম কি এই ভিডিওটা হুমায়রার একটা অ্যালবাম করে রেখে দিই। হ্যাঁ, ভিডিওতে যে ছোট্ট পিচ্চি বাবুকে দেখছেন, সে ভয়ে খরগোশের মতো পিছনে গুটিয়ে গেছে।
ও
সে হচ্ছে আমার ছোট্ট বোন হুমায়রা।
হুমায়রা,
আমরা আদর করে ওকে হুমায়রা, হুমুরি, হুমাইসা অনেক কিছু বলে ডাকি। আমাদের একমাত্র আদরের ছোট্ট বোন বলে কথা।
আরে না,
আর ভিডিওর পাশে যে দুষ্টুটাকে দেখছেন, হচ্ছে ছুরি দিয়ে কেক কাটার চেষ্টা করছে বা হুমায়রাকে হেল্প করছে।
হয়েছে হয়েছে, আর না।
এই দুষ্টুটা হচ্ছে আমাদের একমাত্র ভাই ফাহাদ। হ্যাঁ, হুমায়রার জন্মদিন না হুমায়রা যতটা মনে রাখতে পারে বা ওর জন্মদিনে ওর যতটা না উচ্ছ্বাস, তার থেকে চার গুণ বেশি উচ্ছ্বাস হচ্ছে ফাহাদের। হুমায়রা যেদিন জন্মদিন, ঘুম থেকে উঠে ফাহাদ বলবে, আম্মু আজকে না হুমায়রার জন্মদিন, কেক আনতে যাবে না? আমার যেদিন বার্থডে ওই দিনও ঘুম থেকে উঠে ফাহাদ বলবে যে আম্মু আজকে না আনিশাপুর জন্মদিন, আজকে কেক আনতে যাবে না?
তুমি খাওয়া, তুমি খাও।
এই same কাজ ও আব্বু, আম্মু, হুমায়রা, ওর নিজের বেলা তো কথাই নেই।
Happy birthday to you. তুমি আগে খাওয়া দাও, ফাঁদ ভাইয়ারে খাওয়া দাও, ভাইয়ারে খাওয়া দাও,
ওর নিজের বেলা হচ্ছে গিয়ে চার পাঁচ দিন আগে থেকে ঢোল পিটাতে থাকবে। তো এই দুষ্টুটা কারণেই হচ্ছে বাসায় অনেক আনন্দ হয়।
দাদু খাওয়া দাও।
এখন যে বাম সাইডে যাকে হুমায়রা কেক খাইয়ে দিচ্ছে, ও হচ্ছে আমাদের দাদু। তো হুমায়রা এখন সবাইকে কেক খাইয়ে দিল।
কেমন লাগে? মজা? তাহলে
কেক খাইয়ে ও ওর বার্থডেটা পালন করছে। আসলে এই আনন্দের কোনো তুলনা হয় না। আমি যখন আমার বোনকে জিজ্ঞেস করলাম যে এখন তোমার কেমন লাগছে, ও বলতেছে এই দিনটা বাকি দিনগুলো থেকে অনেকটা ভিন্ন, এই দিনে নাকি ওর অনেক মজা লাগে।
খাওয়াবো তোর দাঁতের কি অবস্থা?
তো দেখুন, কথা বলতে বলতে আমরা এই দিনে চলে আসলাম। এই দিনটা হচ্ছে তেইশ অক্টোবর দু হাজার বিশ, যেদিন এই খরগোশের কিউট বাচ্চাটার জন্ম। তো ও হচ্ছে জন্মগ্রহণ করার কিছুক্ষণ পরেই হচ্ছে এই ভিডিওটা করেছিলাম। এখন বলতে পারেন যে সদ্যজাত বাচ্চার কেন ভিডিও করলাম। তো তখন হচ্ছে আমার বাবা প্রবাসী ছিল, আর এই প্রথম এই ভিডিওটাই আব্বুকে পাঠাইছিলাম। আব্বু বলছিল যে হুমায়রা হলে প্রথম ভিডিওটাই যেন ওকে করা হয়। তো ওকে যখন নার্স রেখে গেল, রেখে যাওয়ার কিছুক্ষণ পর আমাকে বলছিল দেখতে। তো আমি দেখেই সাথে সাথে ভিডিওটা করি এবং আব্বুকে পাঠাই যাতে হুমায়রাকে আব্বু তাড়াতাড়ি দেখতে পারে। আর এই ভিডিওটা হচ্ছে বাহাত্তর ঘন্টা পর, যখন আমার বোন হুমায়রাকে গোসল করানো হয়।
পারিসা, এদিকে তাকাও, এদিকে।
আপনারা সকলেই জানেন একটা বেবি জন্মগ্রহণ করলে বাহাত্তর ঘন্টার আগে গোসল করানো যায় না।
পারিসা,
তো বাহাত্তর ঘন্টা পর যখন হুমায়রাকে গোসল করিয়ে ড্রেস পরানো হয়, তখন এই ভিডিওটা করছিলাম।
হ্যাঁ, তুমি কিছু বলবা পারিসা? হ্যাঁ, এইদিকে।
আর ভিডিওটা করেছিলাম মূলত এগুলো সবগুলো আব্বুকে পাঠানোর জন্য। ভিডিও কলে তখন স্পষ্ট দেখা যাইতো না।
হুম,
ভিডিওগুলো হচ্ছে গিয়ে ফেটে ফেটে আসতো, যার কারণে আব্বু ক্লিয়ারভাবে দেখতে পারতো না। এই জন্য আমরা ভিডিও করে আব্বুকে পাঠাইতাম। তো ওই ভিডিওগুলো ফোনের গ্যালারিতে রয়ে গেছে। ভাবলাম এই ভিডিওগুলোতে এক একটা স্মৃতি, তো এগুলো ফোনে থাকতে থাকতে হয়তো বা কেটে যাবে, তার জন্য হচ্ছে আমি এগুলো ইউটিউবে দিলাম। আপনাদের যাদের ভালো লাগবে তারা দেখবেন, কিন্তু এই ভিডিওগুলো কিন্তু সাথে আমাদের অনেক ইমোশন জড়ায় আছে। এই ভিডিওগুলো কিন্তু আপনাদের উপভোগের জন্য দেই নেই, এই ভিডিওটা দিয়েছি যাতে আমরাও দেখতে পারি, তার জন্য স্মৃতি হিসাবে দিয়েছি। যার ভালো লাগবে সেও দেখতে পারেন। এখন অনেকের কোশ্চেন থাকতে পারে, তাহলে ভিডিওগুলো প্রাইভেট করে কেন দেন নাই? তো ঘটনা হচ্ছে কি, যখন একটা জিনিস আমি রেখে দেব, যে জিনিসটা হচ্ছে কি আমি যে কোনো সময় দেখতে পারবো, এখন যদি আমি ভিডিওগুলো প্রাইভেট করে দিই তাহলে তো এটা হয়ে গেল আমার ফোনের গ্যালারির মতো। কোনো সময় যদি আমার ফোন হারিয়ে যায় কিংবা ডিলিট হয়ে যায় ভিডিওগুলো, তখন হবে কি আমাকে ইউটিউবে ঢুকে দেখতে হবে। তো এটা প্রচুর ঝামেলার। আমি চাই এই ভিডিওগুলো সারা জীবন থাকুক, যাতে আমি যখন ইচ্ছা তখন আমি আমার চ্যানেলটা থাকলেই সার্চ দিয়ে দেখতে পারি। তার জন্য এই ভিডিওটা পাবলিক করে ছাড়া, যেহেতু আমি যে কোনো ফোন দিয়ে যখন খুশি তখন আমি সার্চ করে ভিডিওটা দেখতে পারি। এই ভিডিওটা পুরো আমার ডায়েরিতে লিখে রাখা দিনলিপির মতো।
পাখি কই? দুই পায়ে দুই মোজা পরাইছি, মোজা লাল একটা হারায় গেছে, হলুদ একটা হারায় গেছে, পাইতেছি না তো আমার বাবা, পাইতেছি না। এখন তুমি কি করবা? দুই পায়ে দুইটাই পরো, কি করবা এখন? হ, দুই পায়ে দুইটাই পরো বাবা, আর পাইতেছি না মোজা, লাল একটা পাই না, হলুদ একটা পাই না, জুতা দুই পায়ে দুইটা পাই, ছোট জিনিস খালি হারায়া যায়, খালি হারায়া যায়। আমার পাখি কই? আমার পাখি, পাখি, ও পাখি।
বাইরে তাকা। বসন্ত বাতাসে, বসন্ত বাতাস।
তো এই ভিডিওগুলো হচ্ছে দু হাজার একুশ সালে, যখন ও মাত্র এক বছরে পড়েছে তখন। আর এই ভিডিওটা হচ্ছে আজকের ষোলো মার্চ দু হাজার পঁচিশ সালের। ভিডিওগুলো দেওয়ার কারণ, হুমায়রা যখন বড় হয়ে যাবে তখন ও এই ভিডিওগুলো দেখবে। আমার তো ছোটোবেলার সময় ইন্টারনেট ছিল না, থাকলে আমিও আম্মুকে বলতাম এভাবে ভিডিও করে রাখতে। ছোটোবেলার মুহূর্তগুলো দেখতে আসলেই অনেক ভালো লাগে। আমি আমার ছোটোবেলার একটা ছবি আছে অ্যালবামে, ওটা বের করে বারবার দেখি। এই এখনকার বাচ্চারা কতটাই না সৌভাগ্যবান, যদি এই সৌভাগ্য আমাদের থাকতো। হুমায়রা যখন বড় হয়ে যাবে তখন ওই ভিডিওগুলো দেখবে, কত মজা হবে, তাই না বন্ধুরা? আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের সকলকেও ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। আর আমাদের এই ছোট্ট টিয়া পাখির জন্য সকলে দোয়া করবেন, কেমন? আসসালামু আলাইকুম।